আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আবারও ফেসবুকের একটি বড় আপডেট নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। এই আপডেটটি আশা করি আপনাদের অনেক কাজে লাগবে। ধরুন আপনি একটি পোস্ট করেছেন, এই পোস্টটি এমন একটি মানুষের কাছে যেন না যায় যাকে আপনি পছন্দ করেন না, বা আপনার প্রিয়জন কিংবা ওয়াইফ বা গার্লফ্রেন্ড অথবা কোনো বন্ধু বা কোনো কাছের মানুষ। আপনি চাচ্ছেন এই পোস্টটি সে বাদে আর সবাই দেখুক। বন্ধুরা, এখন থেকে আপনি চাইলে কিন্তু এটা করতে পারবেন। চলুন কীভাবে করবেন দেখাই দিই। আপনি সর্বপ্রথম আপনার ফেসবুকে চলে যাবেন, তারপরে কি করবেন, আপনার যেটা কাজ আর কি, আপনি যে পোস্টটা করবেন, পোস্টটা করার জন্য এখানে ক্লিক করবেন, তারপরে এখানে যাবেন, তারপরে দেখা যাক, সাপোজ আমি আমার এই ছবিটি ছাড়বো।
আমাকে দেখে কী মনে হয়?
দেখেন আমি ক্লিক করলাম, তারপরে নেক্সটে ক্লিক করলাম, তারপরে এখানে দেখেন পাবলিক বলে একটি অপশন আছে, এখানে চলে যাবেন। এখানে যাওয়ার পরে তারপরে এখানে দেখেন যে ফ্রেন্ড অ্যাকসেপ্ট, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এখানে সার্চ করবেন আপনি যার নামে এটা করতে চাচ্ছেন। আমি ধরেন এই যে প্রিয় বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন আলআমিন আল আসাদ, এখানে আমি ক্লিক করলাম, ঠিক আছে। তারপর এখান থেকে ডান করে দিলাম, তারপর এখানে আবার ডান করলাম। সাপোজ একটা ক্যাপশন দিয়ে আমি এটি কি করলাম, পোস্ট করে দিলাম, ঠিক আছে। তারপরে আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা কিন্তু সে সার্চ করেও খুঁজে পাবে না, ঠিক আছে। সে যদি আপনার আইডিটি ঢুকে সার্চ করে, তারপরেও সে আপনার এই পোস্টটি খুঁজে পাবে না। দেখেন আমি দেখা দিচ্ছি, এখানে যেহেতু আসেনি, আমি আমার নামে সার্চ করলাম, এই যে এই দেখেন 4 ঘন্টা আগে একটি পোস্ট করা হয়েছে, বাট এখানে কিন্তু সেই পোস্টটি নেই। এই পোস্টটা কিন্তু আমি করেছি, আপনাদের চোখের সামনে এখন করে দেখালাম। আপনি যাকে ইচ্ছা তাকে কিন্তু এমন করে পোস্ট করতে পারেন, চাইলে সে আপনার পোস্টটি কখনোই দেখতে পাবে না। দেখেন জাস্ট now, ঠিক আছে, অলরেডি একজন কিন্তু লাইক এবং কমেন্টও করেছে, ঠিক আছে, এই যে দেখতে পাচ্ছেন। তো প্রিয় বন্ধুরা, আপনারা আশা করি বুঝতে পেরেছেন। আমি আবার বলছি, সাপোজ আপনি কাউকে পছন্দ করেন না, তাকে আপনি আপনার পোস্টটি দেখাতে চাচ্ছেন না, যার কারণে আপনি এই কাজটি কিন্তু করতে পারেন কোনো সমস্যা ছাড়াই। তো প্রিয় বন্ধুরা, আশা করি আপনার একটু হলেও ভালো লেগেছে। যদি একটু ভালো লাগে তাহলে অবশ্যই আপনি কমেন্ট করে জানিয়ে দিবেন। আর যদি কোনো সমস্যা হয় তাহলে অবশ্যই কমেন্টে প্রশ্ন করবেন, আমি ওই সলভ করার জন্য চেষ্টা করব।